নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. অনেকদিন পরে আমরা অর্থাৎ বঙ্গবাসী হিন্দুরা বিজেপির তিনটে প্রতিশ্রুতি শুনে কিছুটা হলো আশ্বস্ত হয়েছি, এবং সেই আশ্বস্ত হওয়ার পেছনে কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি তৈরি হচ্ছে না ধীরে ধীরে, যেটা একটা ভয়ঙ্কর উদ্বেগজনক, এবং যে পরিস্থিতি আপনাকে ভাবতে বাধ্য করছে যে আগামী দিনে পশ্চিমবঙ্গে হবেটা কি। সিএএ থেকে শুরু করে বিভিন্ন সময় নুপুর শর্মা নিয়ে আন্দোলন এবং যা কিছু আমরা দেখেছি এখানে হিংসাত্মক আন্দোলন কিভাবে পাকানো হয় সেটা আমরা দেখি, এবং তার সঙ্গে সঙ্গে আমরা অদ্ভুতভাবে দেখি দুর্গাপুজোর সময় আক্রমণ, রামনবমীর মিছিলে আক্রমণ এবং অধুনা বেলডাঙ্গার ঘটনা, সবকিছু আমাদের মনের মধ্যে একটা প্রশ্নচিহ্ন তুলে দেয় যে কে বা কারা এই রাজ্যে আর এই দেশের মধ্যে একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি করছে, কারা? এবং সেখানে অনেকের মনের মধ্যে প্রশ্ন আসছে যে এটা বাংলাদেশে অনুপ্রবেশকারী মুসলিমরা নয় তো? কারণ বাংলাদেশে যে কায়দায় জেহাদ বা হিন্দু উচ্ছেদ করা হয় সেই কায়দাটা এখানে কিন্তু ইউজ করা হচ্ছে বলে অনেকে অভিযোগ করছে। আর সেখানে দাঁড়িয়ে বিজেপির তিনটে প্রতিশ্রুতি কিন্তু হিন্দুদের বুকে কিছুটা আলো দেয় বা আশার আলো জাগায়। এবং তার সঙ্গে সঙ্গে Suvendu Adhikary গতকাল যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আপনাকে ভাবতে বাধ্য করবে যে আগামী দিনে আপনি ঠিক কি করবেন। আর সবটাই কিন্তু আপনি ধৈর্য ধরে দেখবেন এই মুহূর্তে প্রতিবেদনে। শুরু হচ্ছে এখনকার Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে একটা অদ্ভুত পরিস্থিতি আমরা দেখছি। নুপুর শর্মা, সিএ, প্রতিটা আন্দোলন, যে আন্দোলনগুলো এখানে আগুন জ্বালিয়েছিল, বাঁশ পুড়িয়েছিল, ভাঙচুর হয়েছিল, এগুলো দেখেছি আমরা। দেখে আমাদের একটা তিক্ত অভিজ্ঞতা হয়েছে যে এটা কেন হচ্ছে এখানে, এই রাজ্যে কেন এরকম ঘটনা ঘটবে যেটা অন্য রাজ্যের ব্যাপার বা অন্য কোনো কিছু ব্যাপার, ধর্মীয় ব্যাপার, ধর্ম এখানে চলে আসে। আর ধর্ম যখন চলে আসে তখনই কিন্তু প্রশ্ন এসে যায় যে এই রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি কি থাকবে, নাকি সাম্প্রদায়িক উত্তেজনায় ছড়িয়ে পড়বে, ভেঙে যাবে, টুকরো হবে, আগুন জ্বলবে, যেভাবে বাংলাদেশে জ্বলছে সেভাবে। আর এই প্রশ্নটা বারবার আসছে, তার কারণ হচ্ছে এই রাজ্যে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে, উৎসবে, ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগান যে কতটা ভ্রান্ত সেটা প্রমাণিত করে যায় বারবার কিছু ইনসিডেন্ট হয় যখন। আর সেই ইনসিডেন্টগুলো বারবার মনে করিয়ে দেয় আমরা কতটা সেফ। কারণ আপনি সিপিএম করুন, কংগ্রেস করুন, তৃণমূল করুন বা bjp করুন, আপনি কি সেফ? এই প্রশ্নটা উঠে যায় মনের মধ্যে থেকে। আর এখানে দাঁড়িয়ে বেশ কিছু প্রশ্ন, বেশ কিছু উত্তর আমাদের মনের মধ্যে তৈরি হয়। যে প্রশ্নগুলো আমাদের মন থেকে আসে, উত্তরগুলো আমাদের হাতড়ে হাতড়ে বের করে নিতে হয়। আর সেরকম একটা পরিস্থিতি কিন্তু এই রাজ্যে তৈরি হয়েছে। আপনারা জানেন বেলডাঙ্গার ঘটনা, মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঘটনা নিয়ে অনেকেই প্রতিবেদন করেছে, আমি করিনি। তার কারণ হচ্ছে আমি অনেক আগে আপনাদের সাবধান করেছি, বহু আগে। দু হাজার আঠারো সালে যখন প্রথম আমি প্রতিবেদন করতে বসি, মানে Rudra Barta খুলি, তখন থেকে আমি আপনাদের একটাই কথা বলছি, আমাদের বুঝতে হবে, আমাদের জানতে হবে, আমাদের জাগতে হবে। তার আগেও আমি বহু সময় বহুবার সোশ্যাল মিডিয়ায় লিখে জানিয়েছিলাম যে হিন্দুদের জাগতে হবে, বুঝতে হবে।
আমাদের ইউনাইটেড হতে হবে। সবাই ইউনাইটেড শক্তিকে ভয় পায় রাজনৈতিক দলগুলো। তাই রাজনৈতিক দলগুলো সবসময় ইউনাইটেড যারা আছে তাদের ভোট বা ব্লক ভোট তার দিকে লক্ষ্য রেখে একটা অ্যাডভান্টেজ তাদের দিয়ে দেয়, আর সেই অ্যাডভান্টেজ তারা পেয়ে যায়। আর এখানেই আমরা মার খেয়ে গেছি। তাই বেলডাঙ্গা নিয়ে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা অন্য জায়গায় যে ঘটবে না তার কোনো গ্যারান্টি নেই, তাই আমি বলিও না। কিন্তু বেলডাঙ্গার ঘটনার পরে বেশ কিছু প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খায়, তাই না? চলুন ওই সমস্ত প্রশ্ন আমি শেষে নিয়ে যাচ্ছি, আপনাকে যেটা ভাবতে বাধ্য করবে যে আপনি কি করবেন। তবে তার আগে জেনে নিন, ভারতীয় জনতা পার্টি বা bjp বা বঙ্গ bjp এই রাজ্যে তিনটে প্রতিশ্রুতি দিয়েছে, সেটা কি কি দেখুন।
আমরা শুনেছি একুশ তারিখ অব্দি ওয়ান সিক্সটি থ্রি থাকবে, তারপরে আমরা যাব, সভা করতে নয়, উত্তেজনা বাড়াতে নয়, আমরা যাব ক্ষতিগ্রস্ত লোকেদের পাশে দাঁড়াতে। ভারতীয় জনতা পার্টি যতজন ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে তিন ভাবে সাহায্য করবে। এক, আমাদের B J P legal cell Kolkata high court এবং মুর্শিদাবাদ, তারা লিগ্যাল সাপোর্ট দেবে এফআইআর করার জন্য। ইতিমধ্যে রাজাবাজারের ঘটনা নিয়ে আমি গভর্নর সাহেবকে লিখেছিলাম, পরে আমি জনস্বার্থের মামলা করেছি, যা প্রধান বিচারপতি গ্রহণ করেছেন, হিয়ারিং হয়ে রিপোর্ট চেয়েছেন, চব্বিশ তারিখে ডেট আছে। আমাদের বেলডাঙ্গার ঘটনা নিয়েও ভারতীয় জনতা পার্টির অন্যতম নেতা এবং অ্যাডভোকেট কৌস্তভ বাগচি এবং আরেকজন ভারতীয় জনতা পার্টির লিগ্যাল সেলের মেম্বার সংযুক্তা সামন্ত শ্রীমতী অ্যাডভোকেট, তিনটে পিল হয়েছিল, সেই পিল গতকাল অ্যাকসেপ্ট হয়েছে, আজকে পার্ট হিয়ারিং হয়েছে, আগা আগামীকাল এখন জাজমেন্ট এসছে,
হ্যাঁ, জাজমেন্ট হয়েছে, এইমাত্র হলো, কালকে আবার আছে, রিপোর্ট চাইছে। আর সমস্ত যারা।
তুমি পরে ওই পার্টটা জাজমেন্টটা জাস্ট এক্ষুনি এসছে, বলে দেবেন কালকে আবার আছে, খুব অল্প সময় রিপোর্ট চেয়েছে। আমরা আমরা লিগ্যাল সাপোর্ট দেবো তাদের, ক্ষতিগ্রস্ত যারা হয়েছে তাদেরও আমরা বিএনএস এর অন্তর্গত ইন্টারনেট বন্ধ, মেল বন্ধ, আমরা তাদেরকে দিয়ে এফআইআর করাবো, লিগ্যাল ক্যাম্প করব। দ্বিতীয় হচ্ছে যত দোকান ভাঙচুর হয়েছে অ্যাসেসমেন্ট করে আমরা পার্টির পক্ষ থেকে সম্ভব হলে ভালো, নইলে আমরা সনাতনীদের কাছ থেকে সংগ্রহ করে তাদের প্রত্যেককে আর্থিক ক্ষতিপূরণ দেব। আর যে কটা স্থায়ী মন্দির ভাঙচুর হয়েছে সেটা রিপেয়ারিং করার দায়িত্ব আমাদের সাতষট্টি জন বিধায়ক আমরা কাঁধে তুলে নিলাম। আমরা ওখানে প্রদীপ্তানন্দজি মহারাজ রয়েছেন ভারত সেবাশ্রম সঙ্গে, তাকে আমরা বিশেষ অনুরোধ করব, আশা করি তিনি রাজি হবেন। মন্দিরগুলোর ক্ষয়ক্ষতি অ্যাসেসমেন্ট করে আমাদের জানালে আমরা সাতষট্টি জন bjp এমএলএ আমাদের যে বেতন আছে আমরা এই বেতন থেকে সমস্ত মন্দিরকে পুনঃসংস্কার করে তার মর্যাদার জায়গা ফিরিয়ে আনার ব্যবস্থা নেব। এই তিনটে কমিটমেন্ট আমরা আপনাদের মাধ্যমে সকলকে জানালাম এবং একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে রাজ্য চলছে।
দেখলেন এবং শুনলেন গতকাল Suvendu Adhikary, অর্থাৎ এই রাজ্যের বিরোধী দলনেতা এবং Suvendu Adhikary মানেই হচ্ছে বিজেপির এই মুহূর্তে যিনি কাণ্ডারি, সেই Suvendu Adhikary কিন্তু যেভাবে বলেছেন, যে কথাগুলো বলেছেন, এবং পাশে তাপস রায় ছিলেন, তরুণজ্যোতি তিওয়ারি ছিলেন এবং ছিলেন কৌস্তভ বাগচি, এই প্রত্যেকে যারা ছিলেন এদের সামনে দাঁড়িয়ে এই প্রেস কনফারেন্সের সময় যেভাবে তিনি বললেন Suvendu Adhikary, তার কথাগুলো আপনি শুনলেন এবং শোনার পরে আপনার কি মনে হলো আপনি আমাকে জানান। আপনি জানান আপনি কি ভাবছেন এই কথাগুলো শোনার পরে। তিনটে প্রতিশ্রুতি তারা দিয়েছেন, অর্থাৎ বিজেপির পক্ষ থেকে, যেটা Suvendu Adhikary জানালেন। সেই প্রতিশ্রুতিগুলো কি? প্রতিশ্রুতিগুলো এক নম্বর হচ্ছে যাদের যাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা বা যারা আইনগত ব্যবস্থা নিতে পারছেন না তাদের ক্ষেত্রে লিগ্যাল সাপোর্ট দেওয়া হবে, এক, যেটা খুব দরকার। কারণ আক্রান্ত হয়ে যাওয়া সনাতনীরা ভেবেই পায় না তাদের বাঁচাবে কে, কারণ পুলিশের চাপ, পুলিশ প্রবলভাবে চাপ দেয় হিন্দুদের উপরে, এটা স্বাভাবিকভাবে আমরা দেখে আসছি এই রাজ্যে। সেখানে চিন্তা সেখানে তাদের যে তার আমাদের বাঁচাবে কে, এই লিগাল লড়াই আমরা লড়বো কি করে, কারণ আমরা জানিই না লড়তে হয় কি করে। সেখানে বিজেপির এই যে সিদ্ধান্ত, অর্থাৎ তাদের লিগাল সেল পাশে দাঁড়াবে, এটা কিন্তু বড় বিরাট বড় একটা সাপোর্ট দেবে ওই বেলডাঙ্গা অঞ্চলের হিন্দুদের, যেখানে এই ঘটনাটা ঘটেছে। এবং শ্যামপুর থেকে শুরু করে সব জায়গায় কিন্তু legal support B J P legal team দিচ্ছে। দ্বিতীয়টা দ্বিতীয় হচ্ছে যারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছে বঙ্গ বিজেপি, এবং তারা বলছে যে আমরা তো দেবোই আমাদের পার্টির তরফ থেকে, এবং যদি কম পড়ে তাহলে কিন্তু লোকের কাছ থেকে, সনাতনী কাছ থেকে তুলে দেব। অর্থাৎ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের পাশে দাঁড়ানো, অনেকে দোকান বন্ধ, ভাঙচুর, বাড়ি ভাঙচুর, সবকিছু তো হয়েছে চারিদিকে, সেগুলো তাদের পাশে দাঁড়ানো। এটা কিন্তু শ্যামপুর সেখানে হয়েছে, এমনকি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা দেখেছি বিজেপি পাশে দাঁড়িয়েছে। Suvendu Adhikary যে কথাগুলো বলেছেন সেগুলো কিন্তু আগেও হয়েছে, এবারও হবে। তৃতীয় তৃতীয় যেটা বলেছেন খুব ভালো বলেছেন, সেটা হচ্ছে যেগুলো মন্দির বা দেবস্থান এগুলো স্থায়ী, যেগুলোকে ভাঙচুর করা হয়েছে সেখানে ক্ষতিগ্রস্ত মন্দিরগুলোর সংখ্যা দেখে সেই অনুযায়ী টাকা দেওয়া হবে, এবং এটা দেবেন তারা বিধায়করা তাদের নিজেদের এক মানে যে মাসে যে মাসে সাম্মানিকটা তারা পায় সেখান থেকে তারা দেবেন, অর্থাৎ তারা তাদের বেতন থেকে বা সাম্মানিক থেকে তারা দেবেন, এবং সেই টাকাটা দিয়ে তারা এই সাতষট্টি জন, ভাগ্য খারাপ আমাদের যে সাতাত্তর জন জিতেছিল, দশ জন চলে গেছে, পালিয়ে গেছে, কিন্তু সাতষট্টি জন সনাতনের জন্য ভাবছে, এটা অনেক গর্বের বিষয়। এই সাতষট্টি জন তাদের মাইনে থেকে দিয়ে এই মন্দিরগুলোকে ঠিক করার চিন্তা করবেন, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। কারণ আমাদের মন্দির ভেঙে গেলে আমরা ভাবি এবার কি করব। আসছি আসছি সব কথা বলছি।
ধৈর্য ধরে শুনবেন পুরোটা। এরপরে আপনি শুনুন যে Suvendu Adhikary বা bjp র এই মুহূর্তে দাবি কি, মানে তারা কি করতে চলেছে। কারণ আমাদের জানতে হবে যে ঘটনা ঘটে যাওয়ার পরে কি কি স্টেপ নিচ্ছে। লিগাল সাপোর্ট পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে আর্থিক অনুদান মানে সাহায্য, এবং তার সঙ্গে সঙ্গে মন্দির যেগুলো ক্ষতিগ্রস্ত সেগুলোকে ঠিক করার চিন্তা ভাবনা, কেউ খুব ভালো চিন্তা ভাবনা। এর সঙ্গে জানতে হবে যে এই যে ঘটনাটা ঘটে গেছে বেলডাঙ্গা, তার পরিপ্রেক্ষিতে bjp কি করতে চাইছে। শুনুন,
অবিলম্বে কেন্দ্রীয় সুরক্ষা বাহিনী মোতায়েনের দাবি করছি এবং ওই ক্লাবের সভাপতি সম্পাদককে গ্রেপ্তার করা হয়েছে। যে ইলেকট্রিক যারা সাপ্লাই করেছিল তাকে, মানে যারা দিয়েছিল তাদের গ্রেপ্তার হয়েছে। ঠিক আছে, আইনি লড়াইতে তারা সেটা বুঝে নেবে। আর এই ধরনের কথা বলে লোকজন জড়ো করে যারা এই অত্যাচারটা করলো, অত্যাচারটা বন্ধ হয়নি, গতকাল বেগুনবাড়িতেও অত্যাচার হয়েছে, কয়েক ঘন্টা বন্ধ আছে। অবিলম্বে কয়েক কোম্পানি সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সেস ডিপ্লয়মেন্টের দাবি এবং এই যারা আগুন লাগিয়ে লাগানোর জন্য লোক জড়ো করেছেন এদেরকে গ্রেপ্তার করা হোক এবং এই ঘটনার পিছনে নিষিদ্ধ সংগঠন পিএফআই বা সিমি আছে কিনা দেখার জন্য ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সিকে এই কেস হ্যান্ড ওভার করা হোক, এটা আমাদের দাবি। আপনারা।
শুনলেন, অর্থাৎ এনআইএ এর দাবি। সঙ্গত একটা প্রশ্ন উঠছে যে এটা এর মধ্যে কি বাংলাদেশি কোনো সংগঠন আছে বা পিএফআই জড়িত আছে কি বা সিমি আছে কি না, যারা নিষিদ্ধ সংগঠন তারা জড়িত আছে কি? একটা অদ্ভুত মোড অফ অপারেন্ডি আমরা দেখেছি। আর যেটা কিন্তু আমরা দেখেছি বাংলাদেশেও হয়, সেটা হচ্ছে কোনো একটা কারণ দেখিয়ে কোনো একটা জায়গাকে দেখিয়ে দেওয়া যে সেখানে ইসলামকে অপমান করা হয়েছে। যেটা আপনারা দেখেছেন বাংলাদেশে যে ঘটনা ঘটেছিল, কোরআনকে রেখে রেখে দেওয়া হয়েছিল হনুমানজির গায়ের কাছে, এবং সেখানে রেখে তারপর তাকে বিভিন্নভাবে সেখানে ভাঙচুর করা হয়, মানুষ মারাও যায়। বাংলাদেশে এই ঘটনা আমরা দেখেছি এবং সেই ঘটনার পরে জানা যায় যে রেখেছিল সেটা কিন্তু একজন মুসলিম ছিল, অর্থাৎ ইচ্ছে করে লাগিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে অনেক ঘটনা ঘটে যেখানে ফেসবুকে ফেক আইডি খুলে কারোর নামে, তারপর তাকে ইসলামের নামে গালাগালি দিয়ে সেখানে পোস্ট করা হয় এবং তারপর তাকে মেরে ফেলা হয় এবং তার পরিপ্রেক্ষিতে সেই জায়গায় ভাঙচুর করা হয়। এটা সেরকম ঘটনা নয় তো? কারণ একটা মুসলিম লোককে আমরা দেখেছি যেভাবে বক্তব্য রাখছিল, যেভাবে বলছিল, যেভাবে তাতাচ্ছিল মানুষকে, ওই তাতানোটা যদি আপনি আমি করি না, আমাদের ঘর থেকে পুলিশ তুলে নিয়ে যাবে এবং নিয়ে গিয়ে একদম মনে হয় মনে হয় পারলে যাবজ্জীবন কারাদণ্ড বা ফাঁসিতে দিয়ে দেবে। যে কায়দায় সে উস্কাচ্ছিল সবাইকে মারার জন্য। অদ্ভুত অদ্ভুত চিন্তা ভাবনা। কোনো একটা ডিসপ্লে বোর্ডেতে অবশ্যই অবমাননাকর যে লেখাটা হয়েছিল, কিন্তু কে লিখেছিল, যে ওটা তৈরি করে যে মিস্ত্রি করে বা যে ইলেকট্রিশিয়ান তৈরি করেছিল, ওই বোর্ডটা তৈরি করেছিল, সেই একমাত্র জানে কিভাবে করতে হয়, বাকি তো কেউ পারে না। একটা ক্লাব কি ওটা তৈরি করে? ক্লাব তো জানেই না, ক্লাবকে বলা হয়েছে এটা আমরা দিচ্ছি welcome করার জন্য। ক্লাব তো ওয়েলকামটাই দেখে, তার মধ্যে কোন লেখাটা ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং কে কায়দা করে রেকর্ডিং করেছিল, করে করে সেটাকে স্প্রেড করেছিল, এগুলো সব তদন্ত করে নিশ্চয়ই বার করা উচিত। আর আমিও বিশ্বাস করি যে এনআইএ ছাড়া এই তদন্ত করে বেরোবে না কিছু, কারণ এনআইএ তদন্ত না হলে সব হয়তো ধামাচাপা পড়ে যাবে। আর এই ধামাচাপা পড়ে যাবে তার পেছনে কারণ কি জানেন? কারণ হচ্ছে পুলিশের ওপর একটা প্রেশার থাকে, যার জন্য আমরা দেখেছি পুলিশকে একটা ভাইরাল ভিডিওতে, জানি না এই ভিডিওতে কোনো সত্যতা ছিল কি কোনো রকম বানিয়ে দেওয়া ছিল, যে পুলিশ অফিসার বলছে ইনশাল্লাহ আমি করবো, ধরবো। এগুলো শুনে অবাক হতে হয়, ভাবতে হয় যে কি চলছে। পুলিশ চাপে থাকে, কারণ পুলিশ চাপে থাকে কারণ কারণ রাজনৈতিক নেতারা ফায়দা নেওয়ার জন্য থাকে। তবে এখানে একটা অদ্ভুত প্রসঙ্গ কিন্তু আমাদের সবার মনের মধ্যে আসছে যে একই কায়দা, বাংলাদেশে যে কায়দা হচ্ছে এখানেও সেই কায়দা হচ্ছে, অর্থাৎ কোথাও যেন সেই মিলেমিশে এক হয়ে যাচ্ছে জায়গাটা। আর এটা নিয়ে আমি আপনাদের বারবার দেখুন, পুরনো rudra Barta দেখুন, আপনি দেখবেন সেখানেও আমি বারবার বলেছি বাংলাদেশের হুজুর খেজুর এরা কিন্তু এই দেশের বাংলা ভাষার সুবাদে কিন্তু প্রভাব বিস্তার করছে। এখানে অনেক ওই সাম্প্রদায়িক উস্কানি দেওয়া, হিন্দুদের মারা, কতল করব, মন্দির মূর্তি ভাঙার দিন, রক্তে আছে দিন জিন অমুক সব বলা, ওইসব কাঠ মোল্লাগুলোকে এই দেশে আনা হয় এবং বাংলা ভাষা বলে বলে তাদেরকে সেই সমস্ত জায়গায় নিয়ে গিয়ে বলানো হয়। আর এগুলো করছে কিন্তু বাংলাদেশ থেকে আসা বহু অনুপ্রবেশকারী মুসলিম, যেটা আমাদের বড় বড় সমস্যা, যেটা এই রাজ্যে সবচেয়ে ভয়ঙ্কর সমস্যা। এই রাজ্যে স্থায়ীভাবে বসবাসকারী মুসলিমরা এইরকম কিন্তু কোনোদিন করেনি, কোনোদিন করেনি, আমরা দেখিনি কোনোদিন। এই বাংলাদেশ থেকে আসা মুসলিমদের এই যে একটা প্রভাব চলছে না, এটা কিন্তু ভয়ঙ্কর। আর এই ভয়ঙ্করের হাত থেকে বাঁচতে হবে আমাদের। এখানে দাঁড়িয়ে Suvendu Adhikary যে কথাটা বলেছেন গতকাল, সেটাও আপনাকে শুনতে হবে, শুনুন।
ঘটনা ঘটেছিল ওখানকার ওসি আইসি যারা পুলক রায়ের কথায় উঠে বসে, তিনি যদি তৎক্ষণাৎ ব্যবস্থা নিতেন তাহলে পুলিশকে শ্যামপুর থানা ছেড়ে তিন ঘন্টা পালিয়ে যেতে হতো না। স্কুলে ভেঙে দিয়েছে। স্কুলে তো শুধু হিন্দুরা পড়ে না, সব ধর্মের লোকই পড়ে, নিষ্পাপ বাচ্চারা পড়ে। আজকে বেলডাঙ্গার যে ঘটনা, সেটা লোকাল আইসি বেলডাঙ্গা যদি তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়ে নিতে পারতেন, তাহলে এই যে র্যাডিক্যাল ফোর্স ধ্বংস চায়, কেটে দিন জ্বালিয়ে দিন, হিন্দু শূন্য করতে চায় মুর্শিদাবাদে, বাংলাদেশ থেকে অনুপ্রাণিত তারা, তারা এই সুযোগটা পেত না। আমাদের অভিযোগটা মূলত পুলিশের উপরে, আর লোকাল লেভেলের পুলিশদের সঙ্গে আমাদেরও ব্যক্তিগত আলাপ আলোচনা বা যোগাযোগ অনেকের আছে, আমাদেরও আছে। তারা আমাদের বলেন যে আমরা এই স্পেশাল কমিউনিটিকে হাত দিতে পারবো না, ইনস্ট্রাকশন আছে, এরা ভোট ব্যাংক এবং এরা thirty two thirty three percent এরা এই সরকারকে রেখেছে। এই সরকার ছাপ্পা মেরে জল মিশিয়ে দু কোটি আশি লাখ ভোট পেয়েছে, তার মধ্যে দু কোটি মুসলিম ভোট। bjp দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে, যার মধ্যে দু চারটেই হয়তো ভুলে ভালে থাকতে পারে, মানে এক লাখ ছাড়াবে না।
এক লাখ কেন, এক হাজারও যদি কাউন্ট করা যায় ভুল হবে। এইরকম একটা জায়গায় লোয়ার লেভেলের লোকজন, ওসি, আইসি, সিআই, এসডিপিওরা আমাদের বলেন, তারপরে আমাদের কমিশনারেটের ক্ষেত্রে এসিপিরা, ডিসিরা, এরা আমাদের কাছে সারেন্ডার করে যান যে আমরা কিছু করতে পারবো না, হেলমেট মাথায় না দিলেও আমরা কিছু করতে পারবো না, আমরা ফাইন আপনাদেরকে করবো, কিছু করার নেই, আমরা ব্লেম। কে চাইবে kolkata থেকে কালিম্পংয়ে চলে যেতে? কালিম্পংয়ে যে ডিউটি করছে সে কে কেন চাইবে সাগরে, নামখানাতে, সন্দেশখালিতে তাকে পাঠিয়ে দিবে? কে চাইবে? তার বাচ্চারা পড়াশোনা করে ইংলিশ মিডিয়াম স্কুলে, শহরের সব বেনিফিট সে পাচ্ছে, আপনি হলেও করতেন না। তো স্বাভাবিকভাবে যা হওয়ার তাই হচ্ছে। সেই জন্য শুনতে খারাপ লাগলেও আমি বলি, পশ্চিমবাংলার আশি ভাগ সনাতনী যদি ঐক্যবদ্ধ না হন, এখানে যোগী আদিত্যনাথের মতো যদি শক্ত সরকার এবং মুখ্যমন্ত্রী না আসে, কেন্দ্রীয় সরকারের পূর্ণ সহযোগিতা যদি না পায়, বাংলাদেশের বর্ডার এলাকা, এরা বারবার বলে, আজকে যে কর্ণাটকে গ্যাং ধরা পড়েছে, একটা বহুল প্রচলিত চ্যানেল দেখাচ্ছেন আপনারা, ফোর জি I card সব পশ্চিমবঙ্গে তৈরি করে দেওয়া হয়েছে, আটজন অ্যারেস্ট হয়েছে কর্ণাটকে, বাংলাদেশে। আমি মহারাষ্ট্রে গিয়ে বলেছি এটা করিডোর, এরা বললেই আপনি এর উত্তর যদি মুখপাত্রদের চান, ওরা বলবে যে বিএসএফ এর দায়িত্ব। আপনারা কি জানেন যে বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে জমি দেওয়া হয়নি? আপনারা কি জানেন ওই বাহাত্তরটা জায়গা আনম্যান, আপনি ঢুকতে পারেন বেরোতে পারেন, তার জন্য কিচ্ছু লাগবে না। আপনারা কি জানেন গোসাবাতে মোট এগারোটা দ্বীপ আছে, একটা দ্বীপ বিএসএফ আছে, দশটা দ্বীপে বিএসএফ নেই। জমি দিচ্ছে না। ত্রিপুরায় bjp আসার পরে জমি নিয়ে সিল করে দিয়েছে, আসামে bjp সরকার হওয়ার পরে পুরো বর্ডার সিল করে দিয়েছে। আমাদের মণিপুরের যে মায়ানমার বর্ডার, সেই বর্ডারও সিল করার জন্য ভারত সরকার অর্থ বরাদ্দ করেছেন এবং তার কাজও বারবার বর্ডার সিল করার জন্য উদ্যোগ নিয়েছেন স্থায়ী সমাধানের জন্য। এইখানে তো জমি দেবেন। কয়েকদিন আগে ভারতবর্ষের স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন এসেছিলেন বনগাঁ পেট্রোপোলে একটা কর্মসূচিতে। আমার যেটুকু জানা আছে as a leader of opposition, তিনি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর প্রোগ্রামের শেষে নবান্নতে এসে মিট করে গেছেন চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারির সঙ্গে, দিয়ে বলে গেছেন আপনারা জমি দেন, যত টাকা দিয়ে কিনতে বলবেন আপনারা টাকা দেওয়ার জন্য রেডি আছে। তো এরা জমি দেবে না, এরা চায় ডেমোগ্রাফি চেঞ্জ করতে, ভোট ব্যাংক বাড়াতে, হিন্দুদের সংখ্যা কমিয়ে দিতে।
এবং পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ টু করতে এই কাজটা এই রাজ্যের সরকার করতে চায় due to their own political hidden agenda.
শুনলেন, Suvendu Adhikary কিন্তু পরিষ্কার করে বললেন যে আমাদের এই মুহূর্তে কি জায়গায় আমরা আছি, কোন অবস্থায় আমরা আছি, কিভাবে অবস্থায় আছি, কি জায়গায় আছি। এইটটি পার্সেন্ট ভোট আমাদের একত্রিত হলে তবে কিন্তু পরিবর্তন হবে, নচেত কাঁচকলা। এই পরিস্থিতি কিন্তু লাগাতার চলতে থাকবে এবং চলতে থাকবে ততদিন পর্যন্ত যতদিন না পর্যন্ত আমরা পালিয়ে যাচ্ছি। কারোর কিছু যায় আসে না, জানেন। কংগ্রেস দেখবেন অনুপ্রবেশ নিয়ে কিচ্ছু বলে না, ও হচ্ছে হচ্ছে। সিপিএম তারা কিচ্ছু বলে না, তারা জানে ভোট বাড়ুক, ফায়দা আছে আমার। মমতা বন্দ্যোপাধ্যায় একদিন অনুপ্রবেশ নিয়ে চিৎকার করেছিল, যেই ক্ষমতা এসছে জানে এদের ভোটে আমাকে জিততে হবে, আর বলে না। অদ্ভুতভাবে দেখছিলাম বাংলা পক্ষ বলে একটা পক্ষ আছে, তাদের একজন গর্গ চ্যাটার্জি বলে আছে। সে গর্গ চ্যাটার্জি বা গর্গ চ্যাটার্জি কি জানি, যাই হোক, তো সে যা বক্তব্য রাখছে, সে বক্তব্য শুনে বলছে, মানে অদ্ভুত অবাক হয়ে যাচ্ছে। সে বলছে বাংলাদেশ থেকে আসা মুসলিমদের এখানে অনুপ্রবেশ বেড়েছে, তারা তো বাঙালি, তাহলে আপনি দেখতেন kolkata র বুকে কত লোক বলছে বাংলায়। আপনি কি দেখেছেন? যুক্তি ভাবুন, বাংলাদেশ থেকে আসা মুসলিমদের সংখ্যা বাড়ছে মানে তারা kolkata তেই আসবে, তারা কাজের জন্যই আসছে এবং কাজের জন্য আসছে মানে kolkata তেই আসছে। এই হচ্ছে তার যুক্তি। তার উর্বর মস্তিষ্কে এসব ঢুকিয়ে দেওয়া হয়েছে, কারণ সে জানে এগুলোই বলতে হবে তাকে। তার কারণ হচ্ছে তারও ভোট চাই, বাংলা বাংলা বাংলা। তার ভোট আবার ডাইভার্ট হয় তৃণমূলের দিকে। এক অদ্ভুত জায়গা এই যুক্তিগুলো, মানে কি বলবো আর। গোটা দেশের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশের অনুপ্রবেশকারীদের যখন চিহ্নিত করা হচ্ছে, তখন গর্গ চ্যাটার্জি এই কথা বলছে। ভেবেই পাওয়া যায় না এরা কি চায়। আরে কখনো তো সত্যি বলুন যে হ্যাঁ অনুপ্রবেশ হচ্ছে, বাংলাদেশের মুসলিমরা এই দেশে আসছে, এসে বসতি স্থাপন করছে, তারা নাম চেঞ্জ করছে, করে তারা এলাকায় এলাকায় চলে যাচ্ছে, গিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকছে। দিল্লি থেকে শুরু করে উত্তরপ্রদেশ প্রতিটা প্রান্তে প্রান্তে তারা ঢুকে পড়েছে এবং চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে সব জায়গা থেকে। আজ গর্গ চ্যাটার্জি ফর্গ চ্যাটার্জিরা আজকে বাংলা পক্ষ খুলেছে। এর অনেক দিন আগে বাম রাজত্বে কিন্তু পুশব্যাক করা হচ্ছিল বাংলাদেশি অনুপ্রবেশকারীদের। সেখানে বম্বে মেলকে দাঁড় করিয়ে রবীন ঘোষ, তখনকার দিনে তিনি সমবায় মন্ত্রী ছিলেন, সেই রবীন ঘোষ কিন্তু দাঁড় করিয়ে, ট্রেন দাঁড় করিয়ে ওদেরকে সরিয়ে দিয়েছিল, পাচার করে দিয়েছিল। সেই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খুঁজে পাওয়া যায়নি, যাদেরকে পুশ ব্যাক করা হচ্ছিল তখন বাম রাজত্ব। তখন এই গর্গ চ্যাটার্জি বাংলা পক্ষ বা কোনো পক্ষ ছিল না, তিনি তখন হয়তো লেখাপড়া করছিলেন, এসব তারা জানেই না। আজকে তারা এই সমস্ত কথা বলছে। সবার দেখুন একই চিন্তা ভাবনা যে ঢুকছে তো ঢুকুক, বাংলা ভাষা বলছে মানে সে আমার সব ঠিক আছে। আরে বাংলা ভাষা বলা কোনো চোর যদি আপনার বাড়িতে ঢোকে, বাংলা বলে কি আপনি তাকে ছেড়ে দেবেন? বাঙালি চোর।
জানি না বাঙালি চোরকে ছেড়ে দেন কিনা, বা আমি এই যদি গর্গচার্যকে গালাগালি দিই তাহলে বাঙালি হিসেবে কি ছেড়ে দেবেন? অদ্ভুত সব প্রশ্ন, অদ্ভুত সব যুক্তি, আর এই যুক্তির মধ্যে আমরা আস্তে আস্তে ফাঁসছি। তাই Suvendu Adhikary যে কথাগুলো বলেছেন ভাবতে হবে আপনাদের, ভাবতে হবে আপনাদের, আজকে ভাবতে হবে, নচেত কালকে ভাবার জায়গায় আপনি থাকবেন না। কারণ যোগেন মণ্ডলের মতো এইরকম সমস্ত নেতারা, গর্গচার্য বলুন বা তৃণমূল বলুন, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, এরা সব পালিয়ে যাবে। যোগেন মণ্ডলের মতো এই নেতারা কিন্তু সব জায়গায় থাকবে। আমাদের ভাবতে হবে আমরা কি করব, তাই না? এবার আপনি আমাকে বলুন, এই পুরো প্রতিবেদনটা আপনি দেখলেন, এই দেখার পরে আপনার কি মনে হচ্ছে? আমরা বিপদের মধ্যে আছি না নেই? এই যে bjp প্রতিশ্রুতি দিল, এটা কি ভালো লাগলো না খারাপ লাগলো? আমাদের কি করণীয়? আমরা কি আবার অপেক্ষা করে থাকবো আবার কবে এনআইএ তদন্ত হবে, আবার কবে ক্ষতিপূরণ আসবে তার জন্য, নাকি আমরা ইউনাইটেডলি গণতান্ত্রিক পদ্ধতিতে এই সরকারকে বদলে এমন কোন সরকারকে আনবো যারা তোষণবাদে বিশ্বাস করবে না? সেকুলারিজম মানে সত্যিকারের সেকুলারিজম হবে, যেখানে সবাই সমানভাবে থাকবো। এরকম ব্যাপার নয় যে অন্য একজনকে যে অপরাধ করলো তার ধর্মের ভিত্তিতে তাকে আমি ছেড়ে দেবো, এরকম হবে না। সেটা চান নাকি না এরকমই কিছু চান? জানাবেন কিন্তু কমেন্ট বক্সে। আর প্রতিবেদনটা যদি মনে হয় সবার কাছে স্প্রেড করা দরকার আছে বা ছড়ানো দরকার আছে, অবশ্যই একশো জনকে আপনি শেয়ার করবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta তেই, অবশ্যই কোনো ভয়ঙ্কর পরিস্থিতি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta. নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।